নতুন আবহাওয়ার আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরছে উত্তরে ভারী বৃষ্টি। নতুন করে যে পরিবর্তন, পরিবর্তনের মাঝে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত এবং সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। কোন কোন এরিয়ার উপরে বৃষ্টিপাত রয়েছে দেখুন, আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, শিলিগুড়ি, গ্যাংটক, কাঠমান্ডু, কিন্তু দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, কিশোরগঞ্জ, ঠাকুরগাঁও একাধিক এরিয়াতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিন্তু রয়েছে। বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। এবারে আমরা চলুন সরাসরি স্টেপ বাই স্টেপ দেখাবো কোন কোন জায়গাতে কেমন বৃষ্টিপাত রয়েছে। আমরা সরাসরি আজকে 11 তারিখ, 11 তারিখ 11ই এখানে আগস্ট সোমবার, আজকে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। আজকে বৃষ্টিপাত হতে পারে, যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলদার দিকে বৃষ্টিপাত, জলেশ্বরের দিকে বৃষ্টিপাত, কন্টাইয়ের দিকে বৃষ্টিপাত, এপাশে রয়েছে হলদিয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, তমলুকের দিকে বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাটের দিকে বৃষ্টিপাত, উলুবেড়িয়ার দিকে বৃষ্টিপাত, এখানে কলকাতার দিকে বৃষ্টিপাত, উত্তর দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টিপাত, খড়দার দিকে বৃষ্টিপাত, চন্দননগর হাবড়ার দিকে বৃষ্টিপাত, বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত এবং সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা, ঝোড়ো বাতাসের কিন্তু পরিস্থিতি রয়েছে, সাথে বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং কিন্তু বাজ পড়ার আশঙ্কা রয়েছে। তেমন যেমন বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক এরিয়াতে বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, দুই 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এখানে বৃষ্টি হতে পারে। বালিচকের দিকে বৃষ্টি হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, উলুবেড়িয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে, তমলুকের দিকে বৃষ্টিপাত হতে পারে, জয়নগর মজিলপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত, কাটোয়া, শান্তিপুর বৃষ্টিপাত পেতে পারে, পাবনা বৃষ্টিপাতের সম্ভাবনা, রাজশাহী বিভাগ বৃষ্টিপাতের সম্ভাবনা, এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি।
এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিন্তু নতুন করে যে পরিবর্তন, পরিবর্তনের মাঝে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত, জামশেদপুরের কাছে বৃষ্টিপাত হতে পারে, পুরুলিয়া বাঁকুড়া বৃষ্টিপাত পেতে পারে আজকে 11ই আগস্ট, কোতুলপুর বিষ্ণুপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, আরামবাগ গোয়ালতোড়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে খড়দার দিকে বৃষ্টিপাত, হাবড়া, আমতা, চাকদা, বনগাঁ, কোলাঘাট একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাতের আশঙ্কা। তো তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত। উত্তরবঙ্গের দিকে যদি বলতে হয়, উত্তরবঙ্গে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রায় সর্বত্র জায়গাতেই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা বলছি। আমরা পুরো ব্যাপারটা দেখাচ্ছি, আমরা একটু বিকেলের দিকে নিয়ে যাবার পরে বিকেলে মোটামুটি আজকে উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, রাত্রেবেলা দিক থেকে শুরু হবে ভারী বৃষ্টিপাত। কুচবিহারে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়ার সম্ভাবনা রাত থেকে, আজকে রাত থেকে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। 12 তারিখ, 12 তারিখ কেমন বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গের যদি ব্যাপারটা আমরা দেখাই, দক্ষিণবঙ্গের দিকে কেমন বৃষ্টিপাত থাকছে আগামীকাল 12 তারিখ, 12ই আগস্ট বিভিন্ন এরিয়ার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা, যেমন বিড়িপাতার দিকে বৃষ্টিপাত হতে পারে, বালেশ্বরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে বাতাগাঁওয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, জলেশ্বর, কন্টাই, দীঘা, হলদিয়া এই সমস্ত এরিয়ার উপরে, কোলাঘাট, কলকাতা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাত হতে পারে। এইখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ধানবাদ বৃষ্টিপাতের সম্ভাবনা, পুরুলিয়া, বাঁকুড়া বৃষ্টিপাত হতে পারে, বর্ধমান, শান্তিপুর এখানে বৃষ্টিপাত, আরামবাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু শান্তিপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, কলকাতার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোলাঘাটের দিকে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, কলকাতা, খড়দা, চাকদা, বনগাঁ এই সমস্ত এরিয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা, সর্বাধিক কিন্তু 45 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
12 তারিখ, 12ই আগস্ট, এখানে কিন্তু কলকাতার দিকে আমরা যে তথ্য পাচ্ছি, কলকাতা 2 24 পরগনার দিকে প্রায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে এবং সাথে বাজ পড়ার আশঙ্কা রয়েছে, বাজ পড়তে পারে কলকাতা 2 24 পরগনা এবং পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাত এবং তার সাথে বাজ পড়ার আশঙ্কা এবং বিভিন্ন এরিয়ায় বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং বাজ পড়ার আশঙ্কা রয়েছে, বাজ পড়ার সতর্কবার্তা কিন্তু থাকছে। এই সম্ভাবনাগুলো কিন্তু থাকছে বিভিন্ন এরিয়ার উপরে। পরবর্তী ক্ষেত্রে মেঘ সরে যাচ্ছে, মেঘ সরে যাওয়ার পরে বৃষ্টিপাতগুলো কমে যাচ্ছে, বৃষ্টিপাত কি। তারপরে 12 তারিখ রাত্রি 2টো, অর্থাৎ 13ই আগস্ট পড়ে যাচ্ছে। 13ই আগস্ট এখানে কিন্তু বৃষ্টিপাত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, কুচবিহার, রংপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার একাধিক এরিয়ার উপরে বৃষ্টি এবং সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। রংপুর, কালাই, মালদা, মুর্শিদাবাদ একাধিক এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এখানে দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কম থাকার সম্ভাবনা, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ময়মনসিংহ, সিলেট, শিলচর একাধিক এরিয়া, লখাই এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরে কিন্তু 13 তারিখ কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি। তার পরবর্তী ক্ষেত্রে 13 তারিখ বৃষ্টিপাত কিন্তু অনেক জায়গায় কিন্তু আবারও বৃষ্টিপাত ফিরবে এবং সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা। যেমন বৃষ্টিপাত এবং ঝোড়ো বাতাস কোথায় কোথায় বইবে দেখুন, 13 তারিখ 13ই আগস্ট পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হাওড়া, এখানে কিন্তু রয়েছে আমতা, বনগাঁ, চাকদা, এখানে চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, এখানে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, এখানে মাদারীপুর, ঢাকার দিকেও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে 13ই আগস্ট। এখানে কিন্তু কুমিল্লার দিকে বৃষ্টিপাত, ত্রিপুরা, চিটাগাং এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে কিন্তু সিলেট, শিলচর, ময়মনসিংহ এই সমস্ত এরিয়ায়, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, নাগরপুর, পাবনা এই সমস্ত এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। 14 তারিখও কিন্তু উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত এবং সাথে ঝোড়ো বাতাস এবং সাথে বাজ পড়তে পারে, সতর্কবার্তা রয়েছে।
এখানে কিন্তু আলিপুরদুয়ারের দিকে ভারী বৃষ্টিপাত, গোয়ালপাড়া গুয়াহাটি ভারী বৃষ্টিপাত, রংপুরের দিকে ভারী বৃষ্টিপাত, তুরাইয়ের দিকে ভারী বৃষ্টিপাত, সিলেটের দিকে বৃষ্টিপাত, রংপুরের দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাতের আশঙ্কা। শিলংয়ের দিকে বৃষ্টিপাত, বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে এবারে আমরা চলে যাব উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে। এই মুহূর্তে বন্ধুরা ইতিমধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি মেঘ রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, রংপুর, দুই দিনাজপুরে মেঘ রয়েছে, মালদার উপরে মেঘের বিস্তার, ভাগলপুরের দিকে মেঘ রয়েছে। বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে, মেঘ রয়েছে, মেঘের কিন্তু সঞ্চার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গের যদি আকাশ দেখতে হয় তাহলে কিন্তু আংশিক মেঘলা আকাশ, রোদ ঝলমলে আকাশ বিরাজ করতে পারে। আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা দক্ষিণবঙ্গের আকাশ। তারপর দুপুরের পর থেকে আবহাওয়াতে কিন্তু পরিবর্তন, আবারও মেঘ আসতে পারে এবং কোথাও কোথাও ঝোড়ো বাতাসের সাথে ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে, ঝোড়ো হাওয়া থাকবে এবং তার সাথে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি এবং সাথে বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং সাথে বাজ পড়তে পারে। অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং নিরাপদ আশ্রয়ে থাকবেন। এবারে আমরা চলে যাব সরাসরি 10 দিনের একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। এখানে কি কি পরিবর্তন হয়েছে, কি পরিবর্তন এলো আমরা দেখতে পাচ্ছি। এখানে আগামী 8 দিনের ভেতরে কাঠমান্ডু, নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক একাধিক এরিয়ার উপরে বৃষ্টিপাত। বৃষ্টিপাত কেমন হবে? হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকার দিকে বৃষ্টিপাত, এখানে কিন্তু রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া একাধিক এরিয়াতে বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত এরিয়ার উপরেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত থাকছে ঢাকা, যশোর, খুলনা এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাত, ত্রিপুরা বৃষ্টিপাত থাকছে। বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো তাপমাত্রা কি পরিস্থিতি, তাপমাত্রা কেমন কি বাড়া কমা হতে পারে। আমরা একটু তাপমাত্রা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তাপমাত্রা কেমন থাকতে পারে, তাপমাত্রায় কি পরিবর্তন রয়েছে আমরা একটু দেখাবো। আজকে 11ই আগস্টের ক্ষেত্রে সোমবার আজকে পশ্চিমাঞ্চলে 30 থেকে 29, কলকাতার দিকে 30, খুলনার দিকে হচ্ছে যে 32, বরিশালের দিকে 30, খেপুপাড়া 31, কুমিল্লা 31, ঢাকা 33, রাজশাহী বিভাগ এখানে 32, এখানে মেহেরপুরে 32, মালদা 32, কালাই 33, ময়মনসিংহ 33, সিলেট 32, রংপুর 30, আলিপুরদুয়ারের দিকে 29, শিলিগুড়ির দিকে 29 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ হিট ওয়েভ কন্ডিশন কোথাও কিন্তু থাকছে না। আমরা কিন্তু সমস্ত তথ্য দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। আমরা নেক্সট আপডেট দেখা করছি। ধন্যবাদ, thank you.